হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো ডিমের আরেকটা নতুন recipe নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে MolirPakghor-এ। তো পুরো ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো প্রথমেই চারটে আলু, দশ বারো কোয়ার মতো রসুন, এক চামচের মতো জিরের গুঁড়ো, চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো রসুনগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর আলুগুলোকেও দেখো কেটে ধুয়ে রেখে দিয়েছি হাফ করে। তো চারটে ছোটো সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও দেখো কুচিয়ে নিয়েছি আমি। এবার মিক্সিং জারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, ছাড়ানো রসুনের কোয়াগুলো, এক চামচের মতো জিরের গুঁড়ো, অল্প করে জল দিয়ে একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এরপরে জলের মধ্যে আমি ডিম আর আলু আর অল্প করে লবণ দিয়ে সুন্দর করে ডিমটাকে সেদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা ভুলে গেছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ তোমাদের সাপোর্টের কিন্তু আমার ভীষণ প্রয়োজন। তো দেখো ডিমগুলোকে আমি এইভাবে করে একটু চিড়ে চিড়ে নিচ্ছি ছুরির সাহায্যে। তো এক এক করে সব ডিমগুলোকে আমি এইভাবে করে চিড়ে নিয়ে চিড়ে নিয়েছি। তো এবার কড়াই দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াই হয়ে গেছে গরম। এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে অল্প করে লবণ আর হলুদ দিয়ে, তো ডাইরেক্ট তেলের মধ্যেই দিয়ে এর মধ্যে ডিমগুলোকে আমি ছেড়ে দেবো। তো দিয়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর এইভাবে তোমরা একদিন ভেজে দেখো, ডিমগুলো কিন্তু সুন্দর ভাজা হয়। তো দেখো ডিম সব আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করা আলুগুলোকেও, আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, তো অল্প সেদ্ধ করে দেখো আলুগুলোকেও লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো পুরোটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল দেবো, সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো গোটা জিরে, এটা হচ্ছে ফোড়নের জন্য দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা হাফ করে। তো একটু ভাজা ভাজা হলে সেন্ট বেরোলে এর মধ্যে পেঁয়াজ কুচিটাও আমি পুরোটা ঢেলে দিচ্ছি। তো পেঁয়াজটাও যখন হাফ ভাজা হয়ে যাবে, ঠিক এই রকম ভাজা হবে, তো তখন আমি ওর মধ্যে মিক্সিং জারের মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা পুরো ঢেলে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো হলুদ, হাফ চামচের মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো লাল লঙ্কার পাউডার। তো পুরোটা দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে একটু কষবো। হালকা যখন একটু কষা হবে দুই তিন মিনিট, তখনই কিন্তু আমি এর মধ্যে ভাজা আলুটা আর ডিমটাও একসাথে দিয়ে সুন্দর করে জিনিসটাকে মিশিয়ে নেব। আমি মশলাটা কিন্তু একদম কষানোর পরে দিচ্ছি না, দিয়েই অল্প করে দু তিন মিনিটের মতো একটু মশলাটা কষিয়ে আমি ওর মধ্যে পুরো আলু আর ডিমটাকে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আর অল্প সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে ঢেকে ঢেকে একটু কষতে দেবো।
তো তোমরা এইভাবে একবার বাড়িতে ডিমের ঝোল বানিয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত আর ডিমের ঝোল, ব্যাস আর কিচ্ছু চাই না। আর খেতে কিন্তু দারুণ লাগে। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা আমরা ডিম ভীষণ ভালোবাসি, তো তাদের জন্য কিন্তু এরকম ডিমের ঝোল ভীষণ ভালো একটা আইডিয়া। তো অবশ্যই করে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে তোমাদের আমার রেসিপিটা কেমন লেগেছে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে থেকে তেল ছাড়লেই বুঝতে পারবো কষানো হয়ে গেছে। পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। এবার ঝোলটা ভালো মতো ফুটে গেলে আর আলুটাও সেদ্ধ হয়ে গেলে আমার ডিমের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আলুটাও দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো দিয়ে ভালোভাবে পুরোটাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে এবার গ্যাসটাকে অফ করে একটু স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। তো দিয়ে এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এটাকে আজকে সার্ভ করব। তো এইভাবে করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তো রেডি হয়ে গেছে আজকে আমার ডিমের কারি বা ডিমের ঝোল যাই বলো। তো দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো গরম গরম ভাতের সাথে আমি তোমাদের একটু টেস্ট করে বলছি কেমন হয়েছে আজকের রেসিপিটা। তো ডিমটাকেও একটু ভেঙে এর সাথে মিশিয়ে নিই। আর দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু সেই রকম দারুণ হয়েছে। তো নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, এখনের জন্য টাটা।